অফার অফার অফার, ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু বাচ্চু মোটরস থেকে সকল মোটরসাইকেল ক্রয় করলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় গাড়ি ঢাকার কভার এবং স্পেশালি বাচ্চু মোটরসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় হেলমেট গিফট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই শুভেচ্ছা। যারা ফেব্রুয়ারি মাসে মোটরসাইকেল নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু মাস জুড়েই অফার চলতেছে এবং যে গাড়িগুলোতে আপনি অফার পাচ্ছেন সেগুলো একটু এক নজরে দেখিয়ে দেই। শুরুতেই যদি আসি, আমাদের 100 সিসি বর্তমানে আপনাদের তেলে সাশ্রয়ের জন্য সেরা মোটরসাইকেল টিভিএস মেট্রো 100। এটাই কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে 1,14,900 টাকা। এটিতেও কিন্তু অফার থাকতেছে। যারা 125 সিসি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে টিভিএস ম্যাক্স 125 সিসি, এটা ব্লু কালার, এটা আরেকটা গ্রিন কালার হয় এবং এটার প্রাইসটা হচ্ছে 1,44,900 টাকা। অফারটা কিন্তু এই গাড়িতেও থাকতেছে। এবং তার পাশাপাশি যারা হচ্ছে আমাদের টিভিএস এর রেইডার 125 নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশালি রেইডারের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তিনটা কালারে কিন্তু আপনি আমাদের অফারটা পাবেন এবং এটার প্রাইসটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস 1,69,900 টাকা। এবং এর পাশাপাশি যারা হচ্ছে একটু বড় গাড়ি নিতে চাচ্ছেন, অ্যাপাচি, এটা কিন্তু লেজেন্ডারি বাইক, সকলের পছন্দের। এটার মধ্যে আপনি সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এবং এবিএস পাচ্ছেন। প্রাইসটা হচ্ছে 1,89,900 টাকা সিঙ্গেল ডিস্ক এবং এবিএসটা 1,94,900 টাকা। এটাতেও কিন্তু আপনি অফার পাচ্ছেন। এবং তার পাশাপাশি যারা একটু স্কুটার সেগমেন্টে চয়েস করতেছেন, বাংলাদেশের স্মার্ট এক্স কানেক্ট স্কুটার এবং সকলের চাহিদার শীর্ষে থাকা আমাদের টিভিএস এনটর্ক 125, এটা কিন্তু আকর্ষণীয় একটি ব্ল্যাক ব্লু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি যারা হচ্ছে টিভিএস এর সব থেকে বর্তমানে 2025-এর আপডেট অ্যাপাচি 4B নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। সিঙ্গেল ডিস্ক এবং এবিএস দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল ডিস্ক প্রাইসটা পড়বে 2,19,900 টাকা। কালার কিন্তু তিনটাই পাচ্ছেন আমাদের কাছে, রেড কালার, ব্ল্যাক কালার এবং এখানে নেই, তবে ব্লু কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে 2,47,900 টাকা। দ্রুত চলে আসুন, আমাদের ঠিকানা জেলা পরিষদ রোড, মাদারীপুর সদর। সকল প্রকার মোটরসাইকেল এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন অফারটি। যে কোনো মডেলের গাড়ি আপনি এক্সচেঞ্জ করে টিভিএস এর গাড়ি নিলেও কিন্তু অফারটি থাকছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।